পর্যন্ত এখানে হত্যাকাণ্ড ঘটাইছে। আমি স্ট্রোক করার পর কুমিল্লা বাইরে মেডিকেল মানে ট্রিটমেন্ট আমি তখন আমার পরিবার একজন সদস্যকে দেখা করতে হয়েছে। ২৬ বছরের বেশি, প্রায় ২৬ বছর ২ মাস আমি জেল ছিলাম। জেলখানাকে বাড়িঘর বললে তো ভুল হবে, কারণ আমাকে তো চট্টগ্রাম জেলে রাখা হয়নি, আমাকে বাংলাদেশের ৭টা জেলে বিভিন্ন সময় মানে কি এখান থেকে ট্রান্সফার করে রাখা হয়েছিল। তা আমি শেষ কুমিল্লা জেলে বোধহয় আমাকে প্রায় ১০ বছর আপ ডাউনে রাখা হয়েছিল, বুঝছেন। মানে বেশি হলে কুমিল্লা জেল আর চিটাগং জেল সার্ভিস আমার ২৬ বছরের মধ্যে ৬ বছর রাখছে নোয়াখালীতে, বুঝছেন। আমাকে যশোর দিছিল ৩-৪ মাসের জন্য। ঢাকা পুরাতন জেলখানা যেটা রোডে, ওইখানেও ছিলাম অল্প দিন, তাও অবশ্য চিকিৎসার জন্য ছিলাম। আইসিইউতে দিছিল, হ্যাঁ আইসিইউতে পাঠাইছিল, তারপর ব্রাহ্মণবাড়ি জেলে পাঠাইছিল। আমাকে ৭টা জেল ঘুরানো হয়েছে। তা আরামে ছিলাম এটা বলা যাবে না, কারণ একখান থেকে আরেকখানে ট্রান্সফার হওয়া মানে কি অনেকটা সংসার নিয়ে আরেকদিকে ট্রান্সফার হওয়ার সমান, কথা বলছি আমি। এটা একটু হ্যাঁ, অত আরামে কেউ জেলখানা যদি আরামের হইতো তাহলে তো জেল থেকে কেউ বেরিয়ে আসতো না। অবশ্য আমার সাথে যারা ছিল তারা অনেকে এখন বেরিয়ে চলে আসছে, বুঝছেন। যেমন 10 আগস্ট মামলার আসামিরা, আমাদের শাহজাহান চৌধুরীরা যারা জেলে ছিলেন ওনারা তো আগে বের হয়ে আসছেন, হ্যাঁ। এরপরে অনেকে বেরিয়ে চলে আসছেন তো, মানে যারা মানে এই যে এই বিগত সরকারের রোষানলের শিকার যারা জেলে ছিলেন, হ্যাঁ, এরা প্রায় সময় প্রায় বেরিয়ে আসছে, প্রায় বেরিয়ে আসছে।
আচ্ছা,
মানে হয়তো আমি পরে আগে আসছি, এরা পরে আসছে আর কি, আসে সবাই হায়াত তো খেয়ে ফেলছে আর কি। আমাদের অনেকের হায়াত চলে গেছে, হ্যাঁ সময়টা চলে গেছে।
অনেকে বলে যে আপনি ক্রস ফায়ারের ভয়ে বিগত সময়ে বিগত সরকারের আমলে আপনি বের হননি ইচ্ছা করে ভয়ে, এটি কতটুকু সত্যি?
না সেটা ছিল, সেটা একটু কাজ করছিল, সেটা হচ্ছে আপনার ২০০২-এর পরে, বুঝছেন, এটা ভয়ঙ্কর একটা পরিস্থিতি তারা সৃষ্টি করছিল। ওই ভয়টা ছিল আপনার ইয়া পর্যন্ত, আপনার ২০০০ এই মিনি মার্শাল আসলো না ৭-৮ সাল, হ্যাঁ ওই ৭-৮ সালে কেটে গেছে এটা। কিন্তু তখন আওয়ামী লীগ সরকার এসে গেছে, যারা আমাদের পলিটিক্যালি মানে আমাদের বিপক্ষে সরকার, বুঝছেন, তারা এসে তো আর আমার মামলা দিয়ে আটকে রাখছে, মানে মামলার সাক্ষী করায় না, বিচারও করায় না, শুধু কোর্টে হাজির করে, সাক্ষী আসে নাই নিয়ে যাও, সাক্ষী আসে নাই নিয়ে যাও, বুঝছেন, নিয়ে যাও। আবার বাড়ি ফাটাই দেয় কোথায় কুমিল্লা, ফাটাই দেয় কোথায় নোয়াখালীতে, এইভাবে আর কি হয়রানিমূলক।
এটা কি কালক্ষেপণ?
হ্যাঁ কালকে আমার ব্যাপারে না তো, অনেকের ব্যাপারে করছে না, অনেকের ব্যাপারে করছে।
মানে আপনাকে জেলে রাখার কালক্ষেপণ?
সাপোজ আপনি দেখেন, আপনি লুৎফুজ্জামান বাবর সাহেব ছিলেন আপনার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, হ্যাঁ, উনি কি অস্ত্র বহন করছেন?
কেন জেলে রাখতে পারলে মানে আপনাকে জেলে রাখতে আসতে একটু না না
ওনার অস্ত্র মামলা মৃত্যুদণ্ড।
এটি সরকার মানে আপনাদেরকে এত ভয় পাইতো,
এটা হলো পলিটিক্যালি এরা এগুলো করাতে তো আজকে এরা এই দেশ থেকে আউট হয়েছে। আপনার একটা সীমা আছে। র্যাবের ওই কুর্তি কাহিনী এখন বেরিয়ে আসছে না, আসছে না। এখন র্যাব বিলুপ্তির কথা কেন আসছে? তা ওরা অন্যায় করছে বিধায় না। এতগুলো প্রশাসন থাকতে একজন লোক রাষ্ট্রের বিরুদ্ধে কি করতে পারবে? রাষ্ট্রদ্রোহী না হয়ে পলিটিক্যাল এন্ট্রি হলেও কি করতে পারবে একজন লোক? এটাকে এরা কাউন্ট করেন, কাউন্ট করছে আগে সাইজ করে ফেলো, সেটা কোনো ন্যায় অন্যায় বাদ দিয়ে, কোনো আইনের মানে আইনের বহির্ভূত করে। হ্যাঁ, এতগুলো প্রতিষ্ঠান আছে সরকার, আপনি দেখেন একেবারে গ্রাম পর্যায় থেকে শুরু করে ইএনও থেকে শুরু করে গ্রাম পুলিশ থেকে শুরু করে, হ্যাঁ, আনসার, বিজি, আর্মি, নেভি, হচ্ছে কোস্ট গার্ড, হ্যাঁ, আপনার কোর্টে কতগুলো স্তর, এতগুলো কোর্ট, এতগুলো থানা, ফাঁড়ি। তা আমি কি করতে পারবো? আমি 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 দেশের না, আমি দেশের নাগরিক, আমি কি করতে পারবো? সেটাকে বাদ ক্যান্সেল করে কী করছে, যাকে ধরো তাকে ক্রস ফায়ার দাও, এরকম হচ্ছে না। এই শেষ পর্যন্ত র পর্যন্ত এখানে হত্যাকাণ্ড ঘটেছে, আপনারা জানেন। এখন এগুলো বেরিয়ে আসতেছে না।
সেই ভয়টা একটু কাজ করছে।
না, আমরা তো এগুলো সব জানি, জেলে জেলে যারা থাকে সাপোজ এরা সব জেনে যায়, সবার আগে জেনে যায়। বলছে কেন যে কয়জন অপরাধীকে জেলে দেওয়া হয় তার মধ্যে দু একটা হলে এরা আশেপাশে আংশিকভাবে থাকে, ওদের থেকে মূল ঘটনাটা জেনে নেওয়া যায়, আমরা জেনে যাই সব কিছু। হ্যাঁ হ্যাঁ
3 দশক বেশি সময় জেল কাটিয়ে এখন পরিণত বয়সে আপনি সংসার পরিবার এসবকে কতটা মিস করতেন?
হ্যাঁ
মানে দেখা সাক্ষাৎ হতো কিনা জেলে?
হ্যাঁ, এটা তো খুব হয়রানি করতো, এটা তো হয়রানি করতো। মানে কি, পরিবারের লোক ছাড়া দেখা হবে না, আইডি কার্ড লাগবে, কোনো আত্মীয় স্বজন দেখা করতে পারবে না, বুঝছেন। তারপরে এইখানে আনসার তো গেটার গেছে দেখা করতে, আমাকে দিয়ে চালান করে দিছে, বুঝছেন, এইরকম হয়েছে। হ্যাঁ, আমি স্ট্রোক করবার কুমিল্লা বাইরে মেডিকেল মানে ট্রিটমেন্ট, আমি তখন আমার পরিবার একজন সদস্যকে দেখা করতে হয়েছে।
মিস করতেন?
হ্যাঁ,
জেলে থাকা অবস্থায় সবচেয়ে বেশি কাকে মিস করতেন আপনি?
সব কিছুকে মিস করতাম।
পরিবারের কাকে মিস করতেন?
আমার ভাই মারা গেছে দুজন, এগুলো মিস করতাম। আব্বা, এগুলো মিস করতাম। আমার বন্ধু বান্ধব অনেকে মারা গেছে তো, এগুলো মিস করতাম, এই আর কি।
শিবিরের নাসির টপ টেরর, আপনার নাম শুনলে ভয় পেত সবাই। এই যে ভয়ঙ্কর রূপ উপস্থাপন আপনাকে, না না আপনাকে উপস্থাপন, আমি বলছি আপনাকে উপস্থাপন, মানে এটি আপনার কাছে কেমন লাগে?
হ্যাঁ, তা আপনারা কি ভয় পাচ্ছেন? সাপোজ, হ্যাঁ হ্যাঁ,
আসলে কি আপনি কতটা ভয়ঙ্কর?
না, সেটা হলো আমার প্রতিপক্ষ যারা ছিল এরা খুব ভয়ঙ্কর ছিল, ওই তো এদের সাথে মোকাবিলাটাই আমি ঠিকই গেছি বিধায় আমাকে বলা হচ্ছে ওইরকম, বাস্তব ওই রকম ব্যাপার স্যাপার। হ্যাঁ, বলতে চাই, কিন্তু সাধারণ মানুষের সাথে তো আমার কোনো কিছুই কখনো হয়নি, কোনো কালে, কোনো সময়, কোনো জায়গায়।
এটি কি সরকার বা প্রতিপক্ষ আপনাকে ইচ্ছাকৃতভাবে আসলে এরকম একটা উপস্থাপন করেছে?
এটা আপনাদের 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 তো কয়েকটা, আপনাদের সাংবাদিকদের মধ্যে ব্লক আছে না, একটা বাঘ আছে, একটা ডান ব্লক, একটা বাম ব্লক।
যারা ক্ষমতায় ছিল তাদের পক্ষে অনেকে দালালি করছে, আপনারা জানেন। এরা এগুলো নিজেদেরকে উত্থাপন করার জন্য মিডিয়াতে, মানে আমি নিউজ করতে পারি, আমি নিউজ করতেছি, হ্যাঁ, এইগুলো করে মানে এই কাজটা করছে। ওই শিবির নাসির নামটা ফাটাইছেও তারা, এটা আমি না।
মানে যতটুকু মানে আপনাকে উপস্থাপন করেছে পত্রপত্রিকায় বা সামাজিক যোগাযোগ, ততটা ভয়ঙ্কর আপনি না, এরকম
হ্যাঁ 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 হ্যাঁ, এত ভয়ঙ্কর হলে তো এত সাধারণ জনগণ কীভাবে আসবে এখানে? আমি তো আর আপনাদের সামনে বসা আছি না, টাউনের মধ্যে আছি, গ্রামে নয়, পাহাড়ে নয়, কোনো গুহায় নয়, কোথায় টাউনের মধ্যে অফিস নিয়ে বসে আছি। তাহলে তো ভয়ঙ্কর হলে তো অফিস নিয়ে বসে থাকতাম না।
লোকজন আপনার কাছে আসতো না।
হ্যাঁ, আমার কোনো দুর্বলতাও নেই, কথা বলছি।
আচ্ছা, আপনি কি আসলে শিবির করতেন কিনা?
হ্যাঁ অবশ্যই এটা করতাম, হ্যাঁ হ্যাঁ, এটা করতাম আমার ছাত্র জীবন, কথা বলছি।
কোনো পদ পদবি কোনো কিছু,
ওইটা এখনও করি, মানে এমনি করি, কথা বুঝলেন না?
কোনো পদ পদবি ছিল কিনা?
না, আমি সাধারণ এমনি সাধারণ কর্মী ছিলাম।
আচ্ছা ভাই, জেল থেকে বেরিয়ে যখন পরিবার পরিজনের কাছে গেলেন, ঘর বাড়িতে গেলেন, কি পরিবর্তন দেখলেন আপনি?
না, দেশের তো অনেক অ্যাকচুয়াল পরিবর্তন হচ্ছে।
আপনার ঘর বাড়ির কি পরিবর্তন বা পরিবারের কি?
আমার বাড়ির কোনো পরিবর্তন, আমার বাড়ি এটা এমনি ওরকম ছিল, আমি থাকা অবস্থায় বুঝছেন।
না না, একটু আপনার এই যে পরিবর্তন হইলো, আপনার পরিবর্তন হয়েছে এই হ্যাঁ, মানে আসার পরে কি পরিবর্তন দেখলেন?
পরিবর্তন এখানে অভাব, বাবাকে পাইনি, দুইটা বাইকে পাইনি, কথা বুঝছে। ওইটা ঘর বাড়ি তো আমার আগেই এইভাবে ছিল। আচ্ছা, আমি জেলে ঢুকার আগে থেকে আমাদের বাড়িঘর এগুলো তো আপনার পাকিস্তান আমলে।
পারিবারিক কি পরিবর্তন দেখলেন?
পারিবারিক বলতে এখানে অনেক অনেক ছোটো ছোটো স্বাস্থ্য বোনদেরকে দেখে গেছি।
আমার আপনার
হ্যাঁ, এদের বাচ্চা কাচ্চা এখন বিয়ে শাদী নাতি টাতি হয়েছে, বুঝছেন নি? এগুলোকে আমি চিনতেছি না। অনেক বাচ্চা কাচ্চা তো অনেক এন্ডি গেন্ডি, কথা বলছেন, এগুলো নাম মুখস্থ রাখা যায় না।
ভেবেছিলেন না? এরপর আরেকটা কথা বলছেন যে আপনি জেলে থাকা অবস্থায় আপনার দুই ভাই মারা গেছে, আপনার বাবা মারা গেছে,
হ্যাঁ, এটা তো অভাব আছে, এটা আপনার বাড়ি আর সব ঠিক আছে, এই জিনিসটার অভাব তো আর পূরণ হবে না। আর আমি এটা বাস্তব, এটা তো মেনে নিতে হবে।
কি
আমার ভাই মারা গেছে তখন আমি চিটাগাং কুমিল্লা থেকে আসছি। আচ্ছা, আমি তার লাশটা দেখতে পাচ্ছিলাম, কিন্তু আমার বাবারটা দেখতে পাইনি। কারণ বাবাকে দেখতে গেলে, জেল থেকে দেখতে গেলে আপনার স্থানীয় এমপির মানে ইয়া লাগে। এখন স্থানীয় এমপি ছিল আমাদের ব্যারিস্টার আনিসুল হক মাহমুদ হাটহাজারী, কথা বলছেন। তো উনি তখন ছিলেন ইন্ডিয়াতে, তো আর ইয়া হয় নাই,
সুযোগটা পাননি।
না সুযোগটা পাইনি।
আচ্ছা, এখন কিভাবে চলবেন, আয়ের উৎস কি বা পরিকল্পনা কি আপনার?
আমি ব্যবসা করার জন্য লাইসেন্স করেছি আর কি, কনস্ট্রাকশন লাইসেন্স। ব্যবসা বাণিজ্য আমাদের পারিবারিকভাবেই আছে, আমাদের বিক্রি আছে, এমনি কাছে ব্যবসার দোকান টোকান আছে, কত ভাড়া ইয়া তারপরে আমার ভাই যদি আমি বিদেশে থাকে, কথা বলছেন। তো এখন এখানে আপনাদের সামনেই করবো, তো আপনাদের সামনে করবো, আপনারা দেখবেন আমি কী ব্যবসা করব।
রাজনীতিটা বলছি, রাজনীতি একটু ভাই, এটা বারবার বললে একটু চলবে কিনা?
অবশ্যই আমি কালোবাজারি করবো না, অবশ্যই আমি খারাপ ব্যবসা কিছু করবো না। অবশ্যই চলবে।
এই রাজনীতির জন্য যেহেতু এই যৌবনটা দিয়ে দিলেন, রাজনীতিটা আসলে চলবে, একটু বলেন।
হ্যাঁ, এটা তো ছাড়তে পারতেছি না, চলবে, এটা অস্তিত্বের অংশ। হচ্ছে আপনি দেখেন এই নাম তো কারো নাই, কোনো রাজনৈতিক দলে সাইনবোর্ড এটা কারো কাছে নাই, এটা আমার কাছে আছে, এটা আমার দেওয়া না। এটার জন্য অনেক কিছু, অনেক রক্ত ঝরছে, এটা আমি ছাড়তে পারি না। এটা কোনো কিছু বিনিময়ে না, কোনো সুবিধা, কোনো ক্ষমতা, কোনো কিছুর বিনিময়ে না, ছাড়া যাবে না।
আচ্ছা, এই যে আপনাকে আপনার নাম ব্যবহার করে যে অনেকেই চাঁদাবাজি করতেছে, হ্যাঁ,
এই জন্য তো কষ্ট লাগছে। হ্যাঁ, চাঁদা সাহায্য এটা খুব খারাপ লাগে, চাঁদা জিনিসটাই তো হারাম। মানুষের চোখ নাই আসলে, মানুষের বিবেক নাই, মানুষ চাইলে ব্যবসা করতে পারে। এখানে এখানে আপনারা দেখতেছেন অনেকগুলো ভ্যান গাড়িতে করে মানে রুজি রোজগার করতেছে না, তো কি চুরি করতেছে, এত চাঁদাবাজি করতেছে, বরং চাঁদা তার থেকে নিতেছে, ভালো ভালো লোকজন নিতেছে। আপনারা জানেন কাটা কাটা নিয়ে এই ভ্যান গাড়িগুলো বসাইছে।
এই যে এখন আপনার নাম ব্যবহার করে চাঁদা চাচ্ছে, এটা নিশ্চয়ই আপনার জন্য খারাপ লাগার বিষয়।
খারাপ লাগার বিষয় না, চাঁদা তোমার আব্বার নাম দিয়ে চাও না কেন, আমার নাম দিয়ে চাইবে কি? সোজা কথা। হত্যা মামলা দিছে, অস্ত্র মামলা দিছে, বাংসর মামলা দিছে, আর কোনো মামলা না। হ্যাঁ, এগুলো মামলা 46টা দিছ, এখন 3টা আছে।
সামনে নির্বাচন টির্বাচন করার কোনো পরিকল্পনা টরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ আছে। তবে একটা কথা বলে, আমার শারীরিক অবস্থা তত ভালো না, এটার উপর ডিপেন্ড করবে।
কি ধরনের নির্বাচন করতে চাচ্ছেন?
হ্যাঁ, শারীরিক অবস্থা অত ভালো না, মানে হার্ট অপারেশনটা করার পরও আমার শারীরিক অবস্থা অত ভালো না, এটার উপর মানে আমি শারীরিক কতটুকু ফিট থাকি এটার উপর ডিপেন্ড করবে। আমার শ্রম দিতে হবে না, বা নির্বাচন করা তো বড় কথা না, আপনি পাবলিকের জন্য শ্রম দিতে হবে তো। যেমন মনে করেন আমি দেখতেছি এখানে মনে করেন ডাক্তার সাদাতকে দেখছি, আমাদের শাহাদাত চৌধুরীকে দেখতেছি, সাবেক এমপি জি, মানে রেস্ট বলতে কিচ্ছু নাই। আমি ওইরকম হলে পারবো না,
সুযোগ পেলে কোন নির্বাচনটা আপনি করবেন,
সুযোগ পেলে আমি তো সংসদীয় নির্বাচনই করবো, অন্য কোনো নির্বাচন আমি করবো না।
কোথা থেকে করতে চান?
হ্যাঁ।